ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, মানে ঘুম হারাম হয়ে যাওয়ার মতন কথাবার্তা বিএনপির জন্য, আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে ঘুম হারাম হওয়ার কথা। তবে জামাত ইসলামের নেতাকর্মীরা আপনারা জেনে আশ্চর্য হবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাতকে দেখতে চায়।
পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে।
সাক্ষাতের পরেই ট্রাম্পের এই ঘোষণা বিশেষ তাৎপর্য বহন করছে বলে মনে করছেন কূটনীতিকরা।
Climate change, no matter what happens, you're
আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, জামাতকে ক্ষমতায় বসাতে চায় যুক্তরাষ্ট্র, এরকম একটা সংবাদ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর আলোচনা হচ্ছে। এমনকি যুক্তরাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প, তারও একটা ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। এই বিষয়গুলো নিয়ে বিএনপি কিন্তু পুরাই মাথা খারাপ। বিএনপির সাথে এখন আওয়ামী লীগও নাকি আন্দোলনে নামবে, জামাত বা ইসলামিক দলকে ঠেকাতে। আসলে ঘটনা কি বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তো চলুন আমরা দেখাচ্ছি।
ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, মানে ঘুম হারাম হয়ে যাওয়ার মতন কথাবার্তা বিএনপির জন্য, আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে ঘুম হারাম হওয়ার কথা। তবে জামাত ইসলামের নেতাকর্মীরা আপনারা জেনে আশ্চর্য হবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাতকে দেখতে চায়। আমি এই কথাগুলা ফাও ফটকা কথাবার্তা বলতেছি না, একদম এভিডেন্স নিয়ে আপনাদের সামনে একটা প্রতিবেদন নিয়ে আসতেছি। তবে ভারতের প্রতি আপনাদের বিশ্বাস কেমন? মানে ভারতের অবস্থান নেওয়া, জামাত বরাবরই ভারতকে বিশ্বাস করে না, পাকিস্তানের প্রতি পজিটিভ। তবে ভারতেরই একটা গণমাধ্যম এই চাঞ্চল্যকর প্রতিবেদন দিয়েছে যে আমেরিকা এবার হচ্ছে ইন্টারেস্টেড হচ্ছে জামাতের প্রতি। আর এই তথ্য কে দিয়েছে সেই গণমাধ্যমকে? বাংলাদেশ ভিজিট করে যাওয়া একজন মার্কিন কূটনীতিক। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর জামাতের সাথে পশ্চিমা শক্তিগুলো ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকার অনেক ব্যক্তিরা দেশে আসছেন, জামাতের সাথে বৈঠক করছেন। এবার আসুন সেই বৈঠক থেকে তলে তলে মানে কি গড়ে উঠছে। ভারতীয় গণমাধ্যম এই সময় তারা একটা প্রতিবেদন করেছে, ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন, পূর্বের হাওয়া পর্ব তিন, ইসলামী জোট গড়ে জয়ী হতে পারবে কি জামাত, এটা ছিল তার প্রতিবেদন। তো সেখানে তিনি বলছেন যে বাংলাদেশে কাজ করে আসা মার্কিন কনসুলেটের একজন কূটনীতিক, তিনি জামাত ইসলামীকে আমেরিকার পছন্দের বেশ কিছু কারণ সামনে এনেছেন। তবে সেই কূটনীতিকের নামটি তিনি প্রকাশ করেননি। তার কাছে প্রশ্ন ছিল, বাংলাদেশ জামাত ইসলাম কেন আমেরিকার কাছে এখন প্রিয়? জবাবে তিনি অনেকগুলো কারণ দেখেছেন। নাম্বার ওয়ান, যে জামাতের নেতারা উচ্চ শিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। শতভাগ কিন্তু সঠিক, শতভাগ। আপনি অ্যাভারেজ বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপি নেতাদেরকে যদি আপনি কোয়ালিফাইড করেন, উপজেলা চেয়ারম্যান থেকে চেয়ারম্যান থেকে বা কর্মীদের মধ্যেও জামাত ইসলামের নেতা কর্মী নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষিত, মানে যারা নেতা লেভেলে কাজ করেন এবং কি এমপি বা বিভিন্ন জায়গায় ডাকসু সহ বিভিন্ন জায়গায় আপনি দেখবেন খুবই হায়ার ম্যারিটিয়াল যে স্টুডেন্টগুলো আছে, খুবই মেধাবী ছাত্র যারা, তারাই কিন্তু বিভিন্ন জায়গায় নেতৃত্ব পায়। আর ব্যবসায়িকভাবে বাংলাদেশের তিনটা চারটা যতগুলো দল আছে জামাত সুপ্রতিষ্ঠিত, কারণ সঠিক। ওকে, নাম্বার টু, তাদের আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সাথে। এটার মধ্যে একটু কিন্তু কনফ্লিক্ট আছে। জামাতের যারা ঊর্ধ্বতন নেতা আছেন লাইক শফিক সাহেব বা আরো বিভিন্ন যাদের বক্তব্য টেলিভিশনে শুনি, তাদের বক্তব্য কথাবার্তা অনেক সুন্দর, কিন্তু কর্মী হিসাবে আপনাদের মধ্যে অনেকে আছেন কি পরিমাণ গালাগালি যে জানে জামাত ইসলামের কর্মীরা। আপনি আমার উপর রাগ হইতে পারেন, কারণ আমি আমার অনেক ভিডিওতে দেখি বা পছন্দ না হলে ফেক আইডি থেকে হোক যেমনি হোক অশ্লীল নোংরা ভাষা ইনবক্সে কিন্তু গালাগালি করেন। নেতারা ভালো, মানে আউটার ভালো, কিন্তু কর্মী হিসেবে আপনারা যারা আছেন আপনার মতের বিরুদ্ধে গেলে এই যে বিভিন্ন ধরনের চটকদার অ্যাক্টিভিটিস, এটা কিন্তু বন্ধ করতে হবে। এটা আপনাদের জন্য খারাপ। যেটা নেতৃত্বের জায়গায় ভালো, নেতারা ভালো, আমি নিজেও স্বীকার করি। কথা শুনলে মনে হয় যে একটা দেশে শান্তির হাওয়া বয়ে যাবে, কিন্তু কর্মীদের মধ্যে এমন অনেক কর্মী আছেন, আমি নিজেও কয়েকজনকে চিনি। আপনারা পরিবর্তন হন, ঠিক আছে? আচ্ছা, নাম্বার তিন, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত। এটা তো আমেরিকার ইন্টারেস্টেড আছে, মানে একাত্তর ইস্যুতে আমেরিকা কিন্তু পশ্চিম পাকিস্তানের সাপোর্টার ছিল, পূর্ব পাকিস্তানের না। খেয়াল আছে তো আপনাদের? তারা পাকিস্তানকে সাপোর্ট করছে, আমাদেরকে না। তো সেই জায়গা থেকে এটাও সামনে নিয়ে আসছে। চার, জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। পাঁচ, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, খুবই খুবই এখানে ম্যাসিভ ইম্পর্টেন্ট ইস্যু যেটা,
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিন থেকে ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন এই ব্যাপারে। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরো স্পষ্টভাবে এখান থেকে কিছু তথ্য আপনারা পাবেন। তো সর্বশেষ ভিডিওটাও আমরা স্ক্রিন থেকে আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি, চলুন।
যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় জামাত ইসলামী আসুক। বহু দশক ধরে তাদের এই চাওয়া। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কেন জামাতকে চায় তার পাঁচটি কারণও উল্লেখ করেছেন বাংলাদেশ নিয়ে কাজ করা মার্কিন এক কূটনীতিক। কলকাতার সংবাদ মাধ্যম এই সময়ের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। তবে ওই মার্কিন কূটনীতিকের নাম প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি। জামাত ইসলামী কেন এত প্রিয় এমন প্রশ্নে ওই মার্কিন কূটনীতিক বলেন, এক, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। দুই, তাদের আচরণ খুবই ভদ্র সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। তিন, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময় ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতনের শিকার ও মানবাধিকার বঞ্চিত। চার, জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। এবং পাঁচ, ইসলামী শক্তি হলেও জামাত তালিবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়।
মার্কিন ওই কূটনীতিক আরও বলেন, যে দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে ক্ষতি কি? তারা শৃঙ্খলাবদ্ধ, তাদের উচিত একবার সুযোগ পাওয়া, ফেল করলে মানুষ সরিয়ে দেবেন। Sabuj Alam, news desk.
পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে, এই শিরোনামে একটা রিপোর্ট যুগান্তরে এসছে। কিন্তু যুগান্তর এটি কোট করেছে এই সময় পত্রিকা কলকাতা, যেটা নিয়ে একটা তুলকালাম কাণ্ড। মির্জা ফখরুল বলছেন যে আমি ওই পত্রিকায় সাক্ষাৎকার দেইনি, কিন্তু ওদের কর্তৃপক্ষ কিন্তু এখনো সেই দাবির স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। যাই হোক, এটা হয়তো কি হয়েছে আসলে এই রহস্যটা বোঝা যাচ্ছে না, কিন্তু জামাতকে নিয়ে তারা রিপোর্ট করেছে এবং তাদের সাক্ষাৎকারের কয়েকটা পর্বে ছিল কি কারণে জামাত ইসলামকে আমেরিকা পছন্দ করে তার কিছু কার্যকারণ দেওয়া হয়েছে। এটা সত্য যে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর পশ্চিমা কূটনীতিকরা ঘন ঘন বৈঠক করছেন জামাতের সঙ্গে। একাধিকবার মার্কিন অ্যাম্বাসেডর, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, বর্তমান রাষ্ট্রদূত, তারা দফায় দফায় এবং অন্যান্য পর্যায়ের কর্মকর্তারা দেখা যাচ্ছে যে জামাত ইসলামের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছেন। তারা কিন্তু একেবারেই মনে হচ্ছে যে অন্য রাজনৈতিক দলকে যেভাবে দেখে জামাতকেও সেইভাবে দেখে। ওই আক্তার হোসেনের মতন ওই গোড়ানা যে হাত বাড়াই দিল একজন নারী কর্মকর্তার, মানে তার সাথে হাত মেলাবে না, এই টাইপের রাজনীতি সম্ভবত জামাত করে না। জামাত অনেক ফাস্ট, অনেক আধুনিক। কিন্তু তারপরও যেহেতু নামটা বাংলাদেশ জামাত ইসলাম একটা ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে পরিচিত, ফলে আন্তর্জাতিক পর্যায়ে একটা গ্রহণযোগ্যতা তাদের কম, এটা সত্য। কিন্তু যুক্তরাষ্ট্র এটাকে আমলে নিচ্ছে না। তারা মনে করে যে না, একটা ধর্মীয় রাজনৈতিক দলও প্রোগ্রেসিভ হতে পারে, আধুনিক হতে পারে, যদি তাদের সাথে সেই সম্পর্কটা গড়া যায়, সেই দলটা যদি সংগঠিত হয়, তাহলে সেই দলকে দিয়ে সেই রাষ্ট্র পরিচালনা করা যায় এবং সেই স্থিতিশীল একটা রাষ্ট্রের সাথে যুক্তরাষ্ট্র সম্পর্ক গড়ে তুলতে পারে, এরকম একটা দৃষ্টিভঙ্গি আছে। ভারত যদিও একেবারে এই জামাতের প্রতি এত বেশি ছিল, এই যে বলা হয় যুদ্ধ ট্রাইব্যুনাল, এই যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল দিয়ে জামাতের নেতাদের ফাঁসির নেপথ্যে আসল মদত হচ্ছে ভারতের। ভারত এই কাণ্ডটা ঘটিয়েছে আওয়ামী লীগকে দিয়ে। এখন ভারতও মরল, awami league ও মরল। যা কি কারণে? পাঁচটা কারণ। একটা কারণ, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। কথাটা কি মিথ্যা? সত্য। দুই, তাদের আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে, ম্যানার্স খুবই ভালো। এটা কি মিথ্যা নাকি সত্য? আপনারা বিচার করেন। আমি আর বললাম না, বেশি বললে আবার দেখা যাবে যে বিএনপি।
হ্যাঁ দর্শক, সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।